প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন Hill Market BD, সবাইকে জানাচ্ছি আন্তরিক ও অভিনন্দন। আপনারা যারা পাহাড়ি মোরগ মুরগি সংগ্রহ করতে চান এবং জাত সম্পর্কে জানেন না, তাদের জন্যই আজকের এই ভিডিও। এবং আমার প্রত্যেকটি ভিডিওতে আমি বলি, আপনারা যদি ভিডিও স্কিপ করে যান তাহলে সেক্ষেত্রে লস আমারও না, কোনো ইউটিউবারও হবে না, কোনো ব্যবসায়িকেরও হবে না, লস হবে আপনাদের। এই জন্যে কথাটা বলছি, সেটা হচ্ছে আপনারা কোনো ভিডিওতে ভালোভাবে আপনারা তাকায় দেখেন না এবং বোঝার চেষ্টা করেন না। আপনারা শুধু চাচ্ছেন কথা কম হোক, কাজ বেশি হোক, কিন্তু কথার মাধ্যমে কাজ হবে, সেটাই আপনারা বুঝতে সবসময় আপনারা পারেন না। তো আজকের ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকেন এবং জাত সম্পর্কে বুঝতে থাকেন এবং হচ্ছে মান সম্পন্ন আপনি জানতে পারবেন। তো মূল কথা হচ্ছে, অনেকেই আমাকে বলেন যে নুর আলম ভাই এই সম্পর্কে একটা ভিডিও দেন, ওই সম্পর্কে একটা ভিডিও দেন। তো আমি বলি যে আপনারা যেই পরিমাণ আপনারা কমেন্ট করবেন ওই পরিমাণ, যেমন কিছুদিন আগে আপনারা বলছেন নুর আলম ভাই পাহাড়ে মোরগ মুরগি কী খানা খায় এবং কোন খানা খাইলে ওদের শরীর স্বাস্থ্য ভালো থাকে, সেক্ষেত্রে কিন্তু একটা ভিডিও অবশ্যই দিয়েছি আমি। তো আরও এই বিস্তারিত বিষয়গুলো যদি জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে হবে। তো চলেন মূল কথায় যাই। মূল কথা হচ্ছে আজকের কিছু পিওর লাইজা মোরগ মুরগি দেখাবো এবং এখান থেকে কিছু সেলও করব। তো আপনারা কিভাবে সংগ্রহ করবেন এবং কার থেকে সংগ্রহ করবেন সে সম্পর্কেরও ভিডিও ইনশাল্লাহ আজকের ভিডিওতে সব ধরনের আলোচনা হবে। আর আপনারা যারা বেশিরভাগই মুরগি সংগ্রহ করার জন্য একদম আগ্রহী, তাদেরকে আমি একটা কথা বলতে চাই ভিডিওর শুরুতেই, সেটা হচ্ছে আপনি আগে চিকিৎসা সম্পর্কে জানেন এবং বুঝেন কিভাবে এদেরকে রাখবেন, কিভাবে ভালো সুস্থ রাখবেন সে সম্পর্কে আগে কিন্তু জানেন, তারপরে হচ্ছে কালেকশন করেন। তো চলেন আজকের কালেকশন দেখাই। আর শুরু আমার ঠিকানাটা বলে দিই, সেটা হচ্ছে আমার ঠিকানা খাগড়াছড়ি জেলা, মানিকছড়ি উপজেলা, মানিকছড়ি সদর, পাঁচ নম্বর ওয়ার্ড। আর এখানে এসে এই ছবিটা স্ক্রিনশট দেখালেই হবে, মানুষ বলবে যে কোথায় বাসা, কোথায় কি। আর ঢাকার থেকে আপনারা কীভাবে আসবেন, ঢাকার থেকে সরাসরি আপনি গাবতলীর থেকে আমার উপজেলা একটা গাড়ি আছে, সেটা হচ্ছে শান্তি পরিবহন। আপনার খাগড়াছড়ি জেলা মানিকছড়ি উপজেলা বললে ওই গাড়িতে আপনি আসতে পারবেন, টিকিট নেবে সাতশো ষাট টাকা। তো চলেন মূল ভিডিওটা স্টার্ট করি এবং কিছু কোয়ালিটি সম্পর্কে আপনাদেরকে দেখাই। মাশাআল্লাহ, খুব সুন্দর একটি ব্ল্যাক কালারের হিলি চিকেন দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটি হিলি চিকেন এবং হাইট খুব সুন্দর এবং কালার প্রিন্ট ব্ল্যাক ব্লু এবং হচ্ছে গলায় হচ্ছে ব্ল্যাক ইয়েলো, দেখতে পাচ্ছেন কালার প্রিন্ট, জটিল কালার প্রিন্ট এবং হাই কোয়ালিটির একটি মুরগি। তো এই ধরনের মুরগি কিন্তু আপনারা কিন্তু প্রায় সময় কিন্তু আমার কাছে চাচ্ছেন যে নুর আলম ভাই কালো ব্ল্যাকের ভিতরে গলায় ইয়েলো, এই ধরনের কিছু মুরগি দেখান আমাদেরকে।
তো আমি বলি যে সব সময় তো আমার কাছে একই টাইপের কালেকশন থাকে না, যেহেতু সব সময় সব সময় আমাদের কাছে বিভিন্ন ধরনের কালার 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 এবং কালেকশন হয়। তো সেক্ষেত্রে সবসময় তো একই গেটআপের মাল থাকে না। দেখতে পাচ্ছেন অনেক চঞ্চল এবং হচ্ছে সুস্থ সবল। তো যেখান থেকে আপনারা সংগ্রহ করেন না কেন হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল দেখে আপনারা সংগ্রহ করতে হবে এবং ভ্যাকসিন কমপ্লিট করা থাকতে হবে। সেক্ষেত্রে মোরগ বলেন মুরগি বলেন আপনাদের অসুস্থ বা দুর্বল হওয়ার মতো কোনো কিছু থাকবে না। তো চলেন আরও কিছু আপনাদেরকে দেখাই, যেহেতু সময় কম। মাশাআল্লাহ, খুব সুন্দর একটি কালার প্রিন্টের হাই কোয়ালিটির একটি লাজ্জা ডাবল ডিক্সের একটি মুরগি দেখতে পাচ্ছেন। খুব সুন্দর কালার প্রিন্ট এবং হাইট, কালার প্রিন্ট তো অসাধারণ, চমৎকার একটি কালার প্রিন্ট এবং হাইট অসাধারণ। তো এটি একবার ডিম কমপ্লিট করে দ্বিতীয় স্থানে আবার ডিমে আসতেছে। অনেকে ভাবতে পারেন বা বলতে পারেন বললাম ভাই এগুলো ডিম আসলে কয় পিস পারে? এগুলো হচ্ছে পঁচিশ থেকে তিরিশ পিস অনায়াসে লাজ্জা আর ডিম পেড়ে থাকে এবং এক গ্রেডের কোয়ালিটি হতে হবে। তো এই ধরনের মুরগিগুলো কি কুচ্ছ নেয় কি না? হ্যাঁ, এই ধরনের মুরগি প্রত্যেকটি মুরগি কুচ্ছ নেয় এবং নিজের বাচ্চা যতক্ষণ না বড় হচ্ছে ততক্ষণ তারা দ্বিতীয়বার ডিমে যায় না। বাচ্চা ছেড়ে দেওয়ার পরে কিন্তু এরা ডিমে যায়। তো অসাধারণের কালার প্রিন্ট দেখেন, চমৎকার কালার প্রিন্ট। তো যাদের প্রয়োজন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অনেকেই ভিডিওতে কথা বেশি বললে অনেকে বিরক্ত বোধ করে, তাই অনেক সময় আমরা কথা কমই বলতে হয়, যেহেতু ভিডিওটা আপনারা স্কিপ করেন, বুঝতে চান না। তো যারা ভিডিওটা পুরো ভিডিও দেখতে পারবেন তারাই কিন্তু একমাত্র বুঝতে পারবেন। তো চলেন আরও কিছু আপনাদেরকে জিনিস সম্পর্কে এবং জাত সম্পর্কে বোঝাই। আর আমাদের ঠিকানা পার্বত্য খাগড়াছড়ি জেলা, মানিকছড়ি উপজেলা। এসে আমাদেরকে নক দিলেই আমাদের সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করতে পারবেন। মাশাআল্লাহ, খুব সুন্দর একটি ঝুটিওয়ালা নিউ অ্যাডাল্ট লাইজা প্রজাতির ডাবল ডিক্সের একটি মুরগি দেখতে পাচ্ছেন। কালার প্রিন্ট অসাধারণ কালার প্রিন্ট, বাদামি কালার, বাদামি মিক্সার ইউলো, খুব সুন্দর কোয়ালিটি। এই ধরনের নিউ অ্যাডাল্ট দিয়ে যারা হচ্ছে খামার শুরু করতে চান বা বাসা বাড়িতে আপনারা দু চার পাঁচ পিস পালতে চান, তাদের জন্যই কিন্তু তাদের জন্যই কিন্তু আমাদের এই আয়োজনগুলো করে থাকি আমরা। তো যারা একদম ন্যাচারাল জিনিস খুঁজতে চান তারা আমাদের কাছে পাবেন, ভ্যাকসিন কমপ্লিট করা। ইনশাআল্লাহ এটা সর্বোচ্চ ডিমে আসতে সময় লাগতে পারে পনেরো থেকে বিশ দিনের মধ্যে কিন্তু এটি কিন্তু ডিমে চলে আসবে এই জুটিওয়ালা মুরগিটি। অসাধারণ এটি চঞ্চল মুরগিটি দেখতে পাচ্ছেন, সে অনেক চঞ্চল, এত বেশি চঞ্চল যে তাকে ধরে রাখা যায় না। দেখেন খুব চঞ্চল মুরগিটি। তো এই ধরনের প্রত্যেকটি মুরগি কিন্তু আমাদের কাছে চঞ্চল মুরগি পাবেন। দেখেন তার মাথার জুটি, খুব চমৎকার মাথার জুটি। তো যাদের প্রয়োজন তারাই একমাত্র আমাদেরকে নক দিতে পারেন এবং নক দিলেই ইনশাআল্লাহ পেয়ে যাবেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা ডেলিভারিগুলো করে থাকি। মাশাআল্লাহ, খুব সুন্দর একটি ডাবল ডিক্সের বিগ সাইজের মুরগি দেখতে পাচ্ছেন।
সুস্থ সবল একদম বিগ সাইজের মুরগি। তো এই ধরনের মুরগি কিন্তু সবসময় আমাদের হাতে থাকে না, যেহেতু সারা বাংলাদেশ থেকে আপনারা আমাদেরকে নক দিচ্ছেন আর আমরাও সঠিকভাবে আপনাদের মাল আপনাদের হাতে পৌঁছে দিচ্ছি। তো ইউটিউব জগতে আপনারা জাত থেকেই যাচাই বাছাই করেই আপনারা সংগ্রহ করতে পারবে, জাত সম্পর্কে জানতে হবে। তো এটি হচ্ছে লাইজা ডাবল ডিক্সের একটি বিগ সাইজের মুরগি, তিনবার ডিম কমপ্লিট করেছে এবং আপনার চারবারের জন্য প্রস্তুতি নিয়েছে। তো এই ধরনের কালার প্রিন্ট এবং এই ধরনের সাইজের যাদের প্রয়োজন তারাই একমাত্র আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং যারা আসতে চান আমাদের ঠিকানায়, আমাদের ঠিকানা হচ্ছে খাগড়াছড়ি জেলা, মানিকছড়ি উপজেলা সদরে এসেই কিন্তু আপনারা দেখে শুনে আপনারা সংগ্রহ করতে পারবেন। আর যারা বলেন যে না ভাই আমি যাতে যেতে পারবো না, তো সেই ক্ষেত্রে কী করা, সেক্ষেত্রে হচ্ছে আপনাদের লোকেশন অ্যাড্রেস অনুযায়ী আমরা পাঠিয়ে থাকি। আর যাদের প্রয়োজন তারাই একমাত্র আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলো সব ভ্যাকসিন কমপ্লিট করা রানীক্ষেত এবং সুস্থ সফল, একদম সুস্থ সফল আর কোয়ারেন্টাইন কমপ্লিট করা। তো চলেন আরও কিছু আপনাদেরকে দেখাই। চমৎকার কালার প্রিন্ট, ডাবল ডিক্সের এবং বিগ সাইজের একটি মুরগি দেখতে পাচ্ছেন। কালার খুব জটিল একটি কালার প্রিন্ট এবং চমৎকার কালার প্রিন্ট। এই ধরনের কালার প্রিন্ট কিন্তু সচরাচর তেমন একটা মিলে না, আবার এমন হাই কোয়ালিটির মাল সবসময় আমাদের কাছে আসে না। তো আপনারা যারা সংগ্রহ করেন বেশিরভাগই কিন্তু আমাদের থেকে আর নিউ অ্যাডাল্টগুলো সংগ্রহ করেন। তো আমি বলি যারা একদম বিগ সাইজের খুঁজেন তারা হচ্ছে দু থেকে তিনবার যেগুলো ডিম কমপ্লিট করেছে ওইগুলোকে আপনারা সংগ্রহ করতে পারেন। দেখেন এর গেট আপ এবং কালার প্রিন্ট দুপাশে কিন্তু সেম কালার প্রিন্ট। তো অনেকে আবার হোয়াটসঅ্যাপে বলেন নুর আলম ভাই একটা ছবি দেন বা একটা ভিডিও দেন। আসলেই ভিডিও করা কত কষ্ট এবং ছবি তোলা যে কত কষ্ট একমাত্র যে করে সেই কিন্তু বুঝে। তো দেখেন, আর আমার প্রত্যেকটা মোরগ বলেন মুরগি বলেন খুবই চঞ্চল থাকে এবং কি হাই কোয়ালিটির থাকে। তো এদের সাথে আসলে এমনিই পেরে উঠতে কষ্ট হয়। দেখেন কোয়ালিটি। তো যাদের প্রয়োজন তারা কিন্তু আমাদেরকে স্ক্রিনশট দিতে পারেন। আমি বলি স্ক্রিনশট দিলে আমি কিন্তু বুঝতে পারবো কোন কালার বা কোন কোয়ালিটিটা আপনি চাচ্ছেন। তো যাদের প্রয়োজন তারা কিন্তু ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন, যেহেতু আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আর আরেকটি বিষয়, আমাদের প্রত্যেকটা মাল কিন্তু রানীক্ষেত ভ্যাকসিন কমপ্লিট করা থাকে এবং হচ্ছে কোয়ারেন্টাইন কমপ্লিট করা থাকে, সুস্থ সফল জিনিস হাতে বুঝে পাবেন। মাশাআল্লাহ, খুব সুন্দর একটি কোয়ালিটি কালার প্রিন্ট, চমৎকার অসাধারণ কালার প্রিন্ট এবং কি চঞ্চল দেখতে পাচ্ছেন। এটি দুবার ডিম কমপ্লিট করে তিনবারের জন্য প্রস্তুত এবং কালার প্রিন্ট অসাধারণ কালার প্রিন্ট এবং তার হাইট অসাধারণ, কেমন চঞ্চল দেখেন। সব দিকেই বল কথা হচ্ছে অসাধারণ একদম।
কালার যেমন এবং গ্রোথ সব দিকে মাশাআল্লাহ খুব সুন্দর। তো এই ধরনের প্রায় সময় কিন্তু আপনারা কিন্তু আমাকে স্ক্রিনশটগুলো পাঠিয়ে থাকেন, যেহেতু আমি বলি আপনারা আসলে কোন সাইজে নিতে চান বা কোন ধরনের, আপনারা যেহেতু বোঝেন না, তো সেক্ষেত্রে আমি বলি আমাকে স্ক্রিনশট পাঠান, তাহলে আমি কিন্তু বুঝতে পারবো এটা আসলে কোন সাইজে চাচ্ছেন বা কোন কালারের চাচ্ছেন। তো সেক্ষেত্রে আমার কাছে যদি স্টকে না থাকে তাহলে সেক্ষেত্রে আপনার থেকে আমি সময় নিব, সময় নিয়ে সংগ্রহ করে ইনশাআল্লাহ ভ্যাকসিন কমপ্লিট করে আপনার হাতে পৌঁছে দিব। তো যাদের প্রয়োজন এই ধরনের তারা কিন্তু ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এগুলো আপাতত আমাদের হাতে আছে, যারাই আগে নক দিবেন তারাই ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারবেন। তো এই ধরনের আরও ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। নিত্য নতুন আপডেট পেতে হলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে আপনি মন্তব্য দেখে যেতে পারেন। চমৎকার কালার প্রিন্ট এবং চমৎকার হাইট, ডাবল ডিক্সের লাইজা নিউ অ্যাডাল্ট মুরগি, যাকে বলা হয় রূপাকান, অর্থাৎ কানের পাশে যে পোঠাটা থাকে তাকে বলা হয় রূপাকান। দেখতে পাচ্ছেন তার কানের পাশে রয়েছে সাদা হোয়াইট কালার, তো এটাকে আমরা বলি রূপাকান। তো রূপাকানের খুব সুন্দর কালার প্রিন্টের একটি মুরগি দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কালার প্রিন্ট। তো এই ধরনের কালার প্রিন্টের মোরগ মুরগি আপনারা অনেকে চান, তো এটি খুব সুন্দর চমৎকার একটি কালার। তো এই ধরনের কালেকশন যারা সংগ্রহ করতে চান তারা আজকের ভিডিও থেকে স্ক্রিনশট দিতে হবে আমাকে এবং আপনারা সংগ্রহ করতে পারবেন অনায়াসে। এখন বলতে পারেন বললাম ভাই এটা কি ভ্যাকসিন কমপ্লিট করা? হ্যাঁ ভাই, এটা ভ্যাকসিন কমপ্লিট করা এবং সে সুস্থ সফল আছে। তো যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদেরকে নক দিতে পারেন। আর আমাদের ঠিকানা যারা আসতে চান, পার্বত্য খাগড়াছড়ি জেলা, মানিকছড়ি উপজেলা এসেই আপনারা সংগ্রহ করে নিতে পারেন অনায়াসে।
এ হলো পার্সেল নিয়ে আসলাম দেওয়ানহাট, চট্টগ্রাম দেওয়ানহাট মোড়ে আছি, সকাল আটটা বাজে। তো এই কাপড় দিয়ে বাইনে আনলাম ডেলিভারি মাল, কারণ ভিতরে ছাত্রী আছে, মোরগ মুরগি আছে এটার ভিতরে। এটা খুলি, খুলে দেখাই আপনাদেরকে কিভাবে আসলো, কতটুকু সুস্থতা আছে। ওয়াও, এই যে যেভাবে নিচ্ছি ঠিক ওভাবেই কিন্তু আছে প্রত্যেকটি মোরগ মুরগি দেখেন সুস্থভাবে কিন্তু বসে আছে একদম।